আসসালামু আলাইকুম। দর্শকবৃন্দ নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুমিল্লা সদর হসপিটাল বা জেনারেল হাসপাতাল। আমি কালকে আমার ব্যক্তিগত একটা প্রয়োজনে যাই, কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কি পরিমাণ সিরিয়াল। গতকাল রবিবার ছিল। আপনার একটা সাধারণ টিকিট কাটার জন্যে, ডাক্তার দেখানোর জন্য যে টিকিট কাটতে হয়, সেই টিকিট কাটার জন্যে একটা মানুষকে 3 ঘন্টা সিরিয়ালে দাঁড়ায় থাকতে হয়, ঠিক আছে? আমরা 8টার দিকে গেছি, আমরা টিকিট পাইছি হচ্ছে 11টার দিকে। এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, কিন্তু চিকিৎসার মান তুলনামূলক ভালো আছে, এটা সত্যি। কিন্তু এই যে বিড়ম্বনাটা, সিরিয়ালের যে বিড়ম্বনাটা, এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। কারণ অনেক ছোট ছোট বাচ্চা নিয়ে লোকজন দাঁড়ায় আছে, ঠিক আছে? 3 মাস, 2 মাস, তাদেরকে আগেও দেয়া হচ্ছে না। এক কারণ, এই যে ছোট ছোট বাচ্চাগুলো, এরা কিন্তু আসলে কান্নাকাটি করে, থাকতে চায় না, অসুস্থ হয়ে যায়। এখন হাসপাতালে গিয়ে কেউ যদি আবার অসুস্থ হয়ে যায়, এটা তো কোনোভাবেই কাম্য না, তাই না? তাই এই জিনিসগুলো আসলে কুমিল্লা হসপিটালের যারা তত্ত্বাবধায়ক আছেন বা কুমিল্লার যিনি সিভিল সার্জন আছেন, তার অবশ্যই, সিভিল সার্জন আছেন, তার অবশ্যই এই বিষয়টা আসলে মনোযোগ দেওয়া উচিত এবং এই বিষয়টা নিয়ে পদক্ষেপ নেওয়া উচিত। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই like, comment, share এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন। অবশ্যই যেন এই ধরনের আপনার উল্টাপাল্টা জিনিসপত্র থেকে দেশবাসী এবং মানুষ মুক্তি।